আসসালামু আলাইকুম। আমরা আজকে পড়ব হচ্ছে সপ্তম অধ্যায় রাসায়নিক পরিবর্তন। এই অধ্যায়ের একটু এর দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে এখানে, পার্ট 2, অর্থাৎ জারণ সংখ্যা থেকে শুরু করব। এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। এটা অনেক সময় এমসিকিউতে আসতে পারে জারণ সংখ্যা নির্ণয়। তারপর হচ্ছে তোমার 2 নাম্বার অনুধাবন কোশ্চেন আসতে পারে। এগুলো আমরা করে দিব আজকে। আজকে একদম এই ভিডিওটা যারা দেখতেছো তাদের একদম সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, চলো শুরু করি। দেখো, প্রথমে একটু দাগাই নিই, আমরা যেহেতু দাগানো বইয়ের উদ্দেশ্যে এখানে ইয়া করা। প্রথমে দেখো জারণ সংখ্যা। এই যে জারণ সংখ্যা, এখানে একটু মাথায় রাখবা, মাথায় ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি একটা হচ্ছে জারণ বিক্রিয়া, ঠিক আছে, ওই যে আমরা যে পড়লাম এর আগের ভিডিওতে তোমরা দেখছো, না হয় একটু দেখে আসবা। আবার জারণ বিক্রিয়া মানে যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করে, আর জারণ সংখ্যা এখানে, হ্যাঁ, অর্থাৎ আমরা এখানে কেন্দ্রীয় মৌল একটা বের করবো আর কি। ওকে, অর্থাৎ একটু দেখলে দেখবা অণু বা যৌগের মধ্যে যে দেখো ইলেকট্রন ছেড়ে দেওয়ার বা গ্রহণের প্রবণতা দেখায়, ঠিক আছে, এই যেগুলা। তো সংজ্ঞাটা যদি আমি একটু ক্লিয়ার করি তোমাদেরকে, এই যে দেখো, অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর এই ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকেই তার জারণ সংখ্যা বা oxidation number বলা হয়। কি বলছি, পারলে তোমরা একটু খাতায় লিখে ফেলো এটা, অণু বা যৌগমূলক, যৌগমূলক তো চিনো, এরপরে হচ্ছে মধ্যে অবস্থিত কোনো পরমাণুর, অর্থাৎ একটা পরমাণুর ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে তার জারণ সংখ্যা বলা হয়। এর মধ্যে আমাদেরকে এখানে কিছু দিয়ে রাখছে জারণ সংখ্যা। এরপরে এই যে দেখো, যেমন একক পরমাণু, যেগুলোকে আমরা একক পরমাণু বলে থাকি, হ্যাঁ, একক পরমাণুর জারণ সংখ্যা হচ্ছে এখানে 0, যে 0 একক পরমাণু বলতে আমরা এখানে এই যে এই জিনিসগুলোকে বোঝাই। তারপর হচ্ছে ওই যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এরকম। আবার হচ্ছে যেগুলো অণু গঠন করে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ব্রোমিন, এগুলো আমরা পরবর্তীতে এটা দেখব, ঠিক আছে। ওকে, এখন হচ্ছে আমাদের যেই জিনিসটা দরকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়। কি নির্ণয়? জারণ সংখ্যা নির্ণয়, ঠিক আছে। জারণ সংখ্যা নির্ণয়টা আমাদের একটু খুব ভালো মতো দেখতে হবে। আচ্ছা, এখানে আমরা যদি একটু খেয়াল করি বিষয়টা, আমরা এখানে দেখব হচ্ছে এই যে দেখো একটু কোনো মৌলের ক্ষেত্রে আমি একটু যদি জুমটা ক্লিয়ার করি, দেখো কোনো জারণ সংখ্যা ধনাত্মক ধাতুসমূহ, ধাতু মানে হচ্ছে গ্রুপ 1 আর গ্রুপ 2, এগুলো হচ্ছে ক্ষার ধাতু আর মৃৎক্ষার ধাতু। আর অধাতু সমূহের হচ্ছে জারণ সংখ্যার মান ঋণাত্মক মানে নেগেটিভ, যেমন সোডিয়াম আর ক্লোরিন, অর্থাৎ সোডিয়াম হচ্ছে 1 নাম্বার গ্রুপে অবস্থিত আর ক্লোরিন হচ্ছে মানে কি 17 নাম্বার গ্রুপে অবস্থিত, যার জন্য এটা হচ্ছে +1 আর এটা হচ্ছে -1, ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে নিরপেক্ষ মৌলসমূহ বা মুক্ত মৌল, এগুলো জারণ সংখ্যা শূন্য হয়, এগুলো একটু জানে থাকায় মানে রাখতে হবে, তোমার থেকে জেনে রাখতে হবে যে এটার মান যে শূন্য হয়, এগুলো একটু মার্ক করতে হবে, ঠিক আছে। জারণ সংখ্যার মান এখানে যে ধনাত্মক, এই যে এটা যে ঋণাত্মক, এগুলো একটু মার্ক করে করে রাখতে হবে। আর নিরপেক্ষ যৌগ অর্থাৎ নিরপেক্ষ মৌল হোক আর নিরপেক্ষ যৌগ হোক, এখানে ব্যাপারটা হচ্ছে নিরপেক্ষ হইলেই হচ্ছে শূন্য, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এই যে আয়ন, এর মধ্যে হচ্ছে যে দেখো এগুলো তো দরকার, বাট এগুলো একটু বেশি দরকার আর কি। এই যে এখানকার মধ্যে ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা +1, এই যে ক্ষার ধাতু সমূহের পর জারণ সংখ্যা +1, মৃৎক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা হচ্ছে +2, ঠিক আছে, ক্ষার ধাতু আর মৃৎক্ষার ধাতু। এরপরে হচ্ছে হ্যালাইড, আমরা যে হ্যালাইটগুলো দেখব এখান থেকে যে দেখো ধাতব হ্যালাইড অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর এখানে লিথিয়াম ক্লোরাইড যেটা আছে এগুলো হচ্ছে -1। এই যে আর হচ্ছে অধিকাংশ যৌগের হাইড্রোজেনের ক্ষেত্রে এটা হচ্ছে +1 আর এটা হচ্ছে -1, ঠিক আছে। কিন্তু এই যে এই বক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি বক্সটা একটু দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবা ভালো মতো। এই যে এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এই যে হ্যাঁ ওকে, এই যে এটা, ঠিক আছে। অধিকাংশ যৌগের জারণ সংখ্যা হচ্ছে -2, দেখো এটা হচ্ছে -2। যেমন এই যে এখানে আমরা এখানে দেখো এই যে এখানে -2 আছে, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে আবার পার অক্সাইড সমূহ যেগুলো আছে জারণ সংখ্যা -1, সুপার পার অক্সাইড যেগুলো আছে সেগুলো হচ্ছে কত, মানে -হাফ, ঠিক আছে। এই যে এই পার্টটা এগুলো একটু দাগায় রাখতে হবে, ওকে। এগুলা দিয়ে আমরা কাজটা করব। আচ্ছা, এখন দেখো এই যে এখানে একটা যৌগ আমরা জারণ সংখ্যাটা আসলে আমাদের পরীক্ষায় এভাবেই আসে, যে সালফিউরিক অ্যাসিড, এটার অ্যাসিড জারণ সংখ্যা আমাদের এখানে নির্ণয় করতে হবে। H2SO4 sulphuric acid অর্থাৎ কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা X, ঠিক আছে। এই যেগুলো একটু মানে আমাদের এখানে করতে হবে, আমি এটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। এর পরবর্তীতে আমরা এখানে প্রত্যেকটা এগুলো তোমরা করে ফেলতে পারবা পরবর্তীতে। এই যে দেখো এখানে অনেকগুলা কাজ আছে, এই যে এগুলা যে লাল মার্ক করা, অর্থাৎ এখানে যেগুলো লাল বর্ণের যেগুলো আছে ওইগুলো হচ্ছে কি কপার সালফেট। তারপর হচ্ছে এই যে এখানে যা আছে দেখা যাচ্ছে যে আমি কয়েকটা মার্ক করে দিই, এই যে কপার সালফেট, তারপর হচ্ছে K2Cr2O7, ঠিক আছে। তারপর আমি আরও কিছু দিয়ে দিব H3PO4, ঠিক আছে। তারপর KMnO4, ঠিক আছে। এই যে এরকম জাতীয় কয়েকটা তিনটা চারটা এগুলো করলে মানে এই যে ওই যে যেমন ওই যে ম্যাঙ্গানিজের গুলো করতে হবে, মানে এরকম জিনিসটা, ঠিক আছে। আমি একদম এইটার ভিডিও শেষে আমি তোমাদেরকে আরও বিস্তারিত এ বিষয়ে ইয়া করবো, আগে আমরা একটু এই কোয়েশ্চেনটা একটু দেখে নিই। আচ্ছা, এর মধ্যে হচ্ছে জারণ সংখ্যা দেখো, এই যে এই কোয়েশ্চেনটা কিন্তু আসে, মানে এই যে কোয়েশ্চেনটা এই জায়গা থেকে হয়, এই যে এই জায়গা থেকে এটা শূন্য হয় কেন, ঠিক আছে? মানে কোয়েশ্চেনটা হয় হচ্ছে এরকম, অর্থাৎ শুধু নিষ্ক্রিয় গ্যাসের যোজনী শূন্য হয়, এটা কিন্তু মানে এমসিকিউতে এটা থাকবে হচ্ছে তোমার এমসিকিউ, এই যে এমসিকিউতে আসবে। তারপর হচ্ছে এই যে আর এখানে এই যে দেখো জারণ সংখ্যা আর যোজনী একই বিষয় নয় কেন, এই যে এটাই কিন্তু মূলত কোয়েশ্চেনটা, ঠিক আছে? তো আমরা জানি হচ্ছে এখানে একটু করে দেখবা, দেখলে বুঝতে পারবা তোমরা। এই যে দেখো এখানে জারণ সংখ্যার হচ্ছে পরমাণু যেগুলো আয়ন বা উপস্থিত চার্জ চিহ্ন সহ এগুলো থাকবে, এটি ধনাত্মক বা ঋণাত্মক, পূর্ণ সংখ্যা শূন্য ভগ্নাংশ হইতে পারে, ঠিক আছে? কিন্তু জারণ সংখ্যা বিভিন্ন যৌগে থাকে। অন্যদিকে যোজনী, যোজনী কিন্তু তোমার অন্য কোনো মৌলের সাথে যুক্ত হওয়ার সামর্থ্য, ঠিক আছে? যোজনী মানে হচ্ছে অন্য কোনো মৌলের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যটাই হচ্ছে যোজনী, ঠিক আছে? তো যোজনী কিন্তু ধনাত্মক ঋণাত্মক হয় না, এটা সর্বদা থাকে। যেমন এর মধ্যে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হচ্ছে শূন্য, এটা কিন্তু এমসিকিউতে আসে। এবার চলো আমরা একটু বিভিন্ন যৌগের কি জারণ সংখ্যার মানগুলো একটু খাতায় করে দেখাই।
আচ্ছা, আমরা এখন এখানে খাতার মধ্যে জারণ সংখ্যাটা একটু বুঝাই দিই, ঠিক আছে? তাহলে তোমরা খুব ভালো মতোই বুঝতে পারবা। দেখো, প্রথমে আমরা এখানে H2SO4, H2SO4 মানে হচ্ছে এখানে সালফিউরিক অ্যাসিড। হ্যাঁ, এটার জারণ সংখ্যা নির্ণয় করতে বলবে, প্রশ্নে এটা দেওয়া থাকবে। তো এটা আমরা যদি অনুধাবন, মানে এগুলো হচ্ছে সব অনুধাবনের জন্য, তখন এগুলো আসলে কীভাবে করবো? হ্যাঁ, আমরা জানি হাইড্রোজেনের জারণ সংখ্যার মান, আমরা কিসের মান? হাইড্রোজেনের জারণ সংখ্যার মান +1, ঠিক আছে? কি 1 +1, এটা অবশ্যই ওই যে ধনাত্মক, এই যে আমরা ওই যে চার্টে বলছিলাম না, <clears throat> মানে হাইড্রোজেন কিন্তু 1 নাম্বার গ্রুপে অবস্থিত, এই জন্য এটা +1। আর অক্সিজেনের জারণ সংখ্যার মান হচ্ছে -2, আর সালফারেরটা হচ্ছে অজানা, এই জন্য আমরা এক্স ধরে নিছি এটা, ঠিক আছে? এটা আর তো প্রশ্ন মতে মানে হচ্ছে আমাদের যেহেতু H2SO4 আছে, হাইড্রোজেনের জায়গায় +1 বসাইলাম, বুঝছো? ইন্টু হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, মানে এখানে তাহলে ইন্টু 2, ঠিক আছে? এরপরে সালফার, এটা যোগ দিয়ে, এটা মাঝখানে যোগ চিহ্ন, প্লাস এক্স ওই যে অজানা, প্লাস এখানে হচ্ছে অক্সিজেন কত? -2 ইন্টু এটা হচ্ছে কত? 4, ঠিক আছে? তাহলে ইকুয়াল 0। আচ্ছা, ইকুয়াল 0 এখানে, তাহলে এটার মান 0 কেমনে পাইলাম? কারণ এই মৌলের এখানে কোনো আদান নাই, ঠিক আছে? এটা শূন্য, এই জন্য মানে এটা নিজেই হচ্ছে একটা নিরপেক্ষ যৌগমূলক, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে এটার মান হচ্ছে 0। তাহলে এটা কত? ওই যে 2 একে 2, তারপর হচ্ছে এটা এক্স আর মাইনাস আর প্লাস মিলে মানে কি প্লাস মাইনাস মাইনাস, ঠিক আছে? মাইনাস 4 দুগুণে 8, এটা বসে গেছে। তাহলে এক্স আর মাইনাস এর থেকে 2 চলে গেলে কত? প্লাস -6, আর -6 এ পাশে আসলে এটা কত? +6, ঠিক আছে? তাহলে সালফারের জারণ মান হচ্ছে কত? প্লাস মানে +6, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এটা তো একটা গেল, এর পরবর্তীতে যদি আমরা আরেকটা দেখি, এই যে আমরা এখানে যেটা আছে K2Cr2O7, হ্যাঁ, তো K2Cr2O7 মানে হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এই যৌগের মধ্যে K2Cr2O7 যেটা আছে এটাকে বলা হয় হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, ঠিক আছে, এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। তো এর মধ্যে হচ্ছে পটাশিয়ামের এটা হচ্ছে +1, এটাও হচ্ছে 1 নাম্বার গ্রুপ ওয়ানের মধ্যে অবস্থিত। আর এটা হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের হচ্ছে এক্স, আর হচ্ছে এটা অক্সিজেন, অক্সিজেন হচ্ছে -2, ঠিক সেম পটাশিয়াম এই যে +1 এর মধ্যে ইন্টু এটা আছে দুইটা, এই জন্য 2 প্লাস এটা হচ্ছে এক্স ইন্টু এটা হচ্ছে 2 আছে, এই জন্য আমরা এখানে 2 দিয়ে রাখছি। হ্যাঁ, তাহলে ইন্টু 2 প্লাস এটা -2, দেখো এটা যদি -2 হয় তাহলে এটা ইন্টু 7, ঠিক আছে, তাহলে ওই যে 7টা আছে অক্সিজেন এখানে এই জন্য, আর এটা 0, কেন 0 এটা এখন তোমরা বুঝতে পারতেছো, কারণ এটার নিচে একটা যোগমূলক, এটা নিরপেক্ষের জন্য এটা 0। আর এটা হচ্ছে 2 একে 2, এটা 2x minus এটা 7 দুগুণে 14, এরপরে 14 থেকে -2 2 চলে গেলে -2 2x বসে গেছে, এটা এদিকে গেলে +12, আর এটা গুণ আকার আছে এদিকে আসলে ভাগ, এটা কাটাকাটি করলে এক্স, আর এটা হচ্ছে কত +6। ওকে, তাহলে এটা কত আসলো, এটা +6। ওকে, আচ্ছা এর পাশাপাশি তোমরা একটা কাজ করবা, পটাশিয়াম এই যে এই KMnO4, এই যে এই যৌগ যেটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে এই যৌগের নাম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এই যৌগের অর্থাৎ এম এন এরটা বের করে নিবা, ঠিক আছে, কত আসবে এটা নিজেরা একটু এটা করবা। ওকে, আচ্ছা এর পরবর্তীতে আমরা একটু যদি দেখাই, আচ্ছা এটা তো শেষ হইল, হ্যাঁ। আচ্ছা অনেক সময় আমাদের আসে হচ্ছে এমসিকিউ ট্রিক্স। আচ্ছা যখন আমাদের এমসিকিউ ট্রিক্সটা আসবে তখন, আচ্ছা আমাদের যখন এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ ট্রিক্স, ঠিক আছে, তো এটা হচ্ছে এমসিকিউ ট্রিক্স। এই এমসিকিউ ট্রিক্স যেটা আছে এটা আসলে আমরা কীভাবে করবো দেখো, তো এই যে এই যৌগটা তো আমরা নিছি, তাই না, তাহলে এখানে হাইড্রোজেন, ওই এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এটা হাইড্রোজেন, এটা কত হবে, এটা হচ্ছে যে +1, তাহলে +1 মানে -2, মানে এটাকে আমরা এইভাবে ভাঙতে পারবো। এটা হাইড্রোজেন মানে এটাকে কল্পনা করতে হবে এটা কত +2, ঠিক আছে, এটাকে কত, এটা কত +2 এটার মাথায়। আর এখানে হাই অক্সিজেন হচ্ছে 2 -2, তাহলে 7 দুগুণে কত -8, তাহলে এটা -8। তাহলে এখানে দেখো এটাকে পুরোটাকে 0 করতে হবে, 0 করার জন্য সালফারের উপর কত লাগবে, এখানে -8, তাহলে অবশ্যই এটার সাথে যোগ করতে হবে +2, তো এটার সাথে আরও 6 যোগ করলে তাহলে এটা নিরপেক্ষ, মানে 8 6 2 8, এটা 8, 8 থেকে 8 চলে গেলে 0 হয়ে যাবে, তাহলে এটা ঠিক সেম এটা করতে পারবা। আর ওই যে K2 তারপর Cr2O7, এটাকে যদি করো এটা 1, তাহলে এখানে কত, এটাও +2, এটা কত -14, তাহলে এটা 14-র সাথে আরও কত দিতে হবে, তাহলে এখানে যেহেতু 2 আছে তাহলে এটা দ্বিগুণ, তাহলে এটা আরও দিতে হবে হচ্ছে 12, তো 12-র অর্ধেক মানে হচ্ছে 6, তাহলে এটা +6, তাহলে 6 দুগুণে কত হবে, এখানে যেহেতু দুইটা আছে, একটা ক্রোমিয়াম যদি 6 হয় জারণ মান, তাহলে দুইটারটা কত হবে 6 দুগুণে 12, তাহলে 12 আর 2 মিলে হচ্ছে 14, -14, এটা 0 হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এইভাবে তোমরা এমসিকিউতে এগুলা করে ফেলতে পারবে ইনশাআল্লাহ।